আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন পরে ছোট ভাই রাব্বির সাথে আমরা একটু বেরিয়েছিলাম। তো একটা জরুরি একটা কাজে আমরা জেদ্দার বাহিরে যাইতেছি। আপনারা দেখেন রাব্বি ভাই ড্রাইভ করতেছে, আমি ওর সাথে বসা। তো আপনারা দোয়া করবেন আমরা যে উদ্দেশ্যে বাহির হয়েছি আল্লাহ যাতে আমাদের উদ্দেশ্যটা পূরণ করেন এবং সহি সালামতে আমরা যাতে আবার আমাদের গন্তব্যস্থলে রিটার্ন ব্যাক করতে পারি, অর্থাৎ আমরা যেন আমাদের কাজটা সম্পন্ন করে আমরা আবার জেদ্দা চলে আসতে পারি। তো আমরা বাইর হয়েছিলাম আজ বুড়ে, কিন্তু বুড়ে বাইর হইলে এখানে জেদ্দার ভিতরে কিছু কাজ ছিল আমাদের অফিসিয়াল, সেই কাজগুলো সারার পরে এখন কিন্তু আমরা জেদ্দার বাহিরে যাইতেছি। তবে এটা একটা সিক্রেট বিষয়, যার কারণে আমরা লোকেশনের নামটা বলবো না। আল্লাহ আমাদেরকে নিতেছে, আল্লাহ যাতে দয়া করে আমরা যাতে সেই কাজটা কমপ্লিট করে আমরা আসতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। এবং আপনারা যারা এখনও আমাদের পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা পেজটি ফলো করেন, কারণ আমরা প্রায় সময় সৌদি আরবের বিভিন্ন বিষয়গুলা আমাদের চ্যানেলে বা আমাদের পেজে তুলে ধরি। তো যারা বাংলাদেশ থেকে দেখতেছেন, আমাদের অডিয়েন্স ভাইয়েরা আছেন, যারা অলরেডি ফলো করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা ফলো করেছেন, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন। এবং এখনও যারা করেন নাই পেজটা ফলো করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এবং যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেটগুলা সৌদি আরবের প্রত্যেকটা বিষয় আমরা সময় উপযোগী, সময় রিলেটেড প্রত্যেকটা নিউজ বা প্রত্যেকটা বিষয় আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করে থাকি। তো এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।